জামাতের বুদ্ধিতে চলছে বাংলাদেশ, ভারতীয় পণ্য নাগালে না খেয়ে মরবে বাংলাদেশের লোকজন, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর থেকে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে বাংলাদেশে। রবিবার উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ডুমা গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বাংলাদেশ প্রসঙ্গে বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সরকারের হাতের বাইরে, সরকারের প্রচ্ছন্ন মদতে সংখ্যালঘুদের উপরে অত্যাচার চলছে। শান্তনু ঠাকুরের দাবি, জামাতের বুদ্ধিতে চলছে বাংলাদেশ, ভারতীয় পণ্য না গেলে আগামী দিনে না খেয়ে মরবে তারা। একই সঙ্গে তিনি বলেন, মতুয়ারা জানে কিভাবে সংঘবদ্ধভাবে থাকতে হয়, তাই হয়তো বা বেঁচে আছে।
শুধু বাংলাদেশের মতুয়াদের নয়, এখানের মতুয়াদের উপরও অত্যাচার চলেছে। মতুয়ারা জানে কিভাবে বাঁচতে হয়, সংঘবদ্ধভাবে থাকতে হয়, তাই হয়তো বা বেঁচে আছে।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলবেন?
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সরকারের হাতের বাইরে, সেখানে প্রচ্ছন্ন মদত রয়েছে সরকারের হিন্দুদের উপরে অত্যাচার করার। এর একসময় সমাধান হবেই।
তোরা ভারতীয় পণ্য বয়কটের ডাক দিচ্ছে, যাদের ভারত স্বাধীন করে দিল তারা।
আরে না খেয়ে মরবে ওরা, ভারতের পণ্য না গেলে না খেয়ে মরবে। এক অক্ষর এক ইঞ্চি পেটে কালির বুদ্ধি নেই, ঠিক আছে? যেটা করছে ওই জামাতের বুদ্ধিতে করছে, ঠিক আছে? এইরকম কাটা পায়জামা পরে ওই জন্য তো জামাত নাম, ঠিক আছে? তো ওই ওই দিয়ে কি কাজ হবে?
ফিরহাদ হাকিম বলছে এখানেও তারা সংখ্যাগুরু হবে।
হুম, যবে হবে তবে দেখা যাবে।